উফ, সবে সব কাজ শেষ হলো।
সবই খেয়েছিল।
ঠান্ডার সময় এই ছটার আগে থেকে শুরু, হাঁটাহাঁটি, ছোটাছুটি, কাজকর্ম সবে শেষ।
ও বাবা,
শেষ নয়, রান্না শেষ, এবার অনেক কাজ। আর এই এই ন্যাড়াটার পিছনে তো আমার বকে বকে মাথা খারাপ হয়ে যায়। ন্যাড়া, এই ন্যাড়াটা, এই ন্যাড়াটা কাদের বাড়ির ছেলে জানি না, আমার পিছন পিছন শুধু ঘুরে সারাক্ষণ। কোথায় বাড়ি আমি আর জানি না, আমার মতো দেখতেও নয়, কিন্তু এ কোথা থেকে আসে আমি জানি না, চিনি না কি। দেখবে আমি চলে গেলেই আমার পিছন পিছন আসবে, কিন্তু চিনি না কে এটা।
হ্যাঁ, তুমি তোমার তুমি তোমার তো আমার ছেলে, তোমার তো তোমার তো আমি ছেলে।
কি? হ্যাঁ কি? কই আমার গায়ে কি লেখা আছে তুই আমার ছেলে?
হ্যাঁ না ছেলে আমি তোমার, না আমি তোমার ছেলে, না আমি তোমার ছেলে।
কোথায়? না, জামা জামা টেনে।
মিথ্যা কথা একদম বলবে না।
কই ছেলে আমার?
হ্যাঁ আমি তো আমার ছেলে।
হ্যাঁ তাহলে কই আমার মতো দেখতে নয় তো?
আরে বাবা, তুমি তো নাড়া করাতে বললে বাবাকে,
ও ন্যাড়া করার আগে আমার মতো দেখতে ছিল? কই দেখি মুখটা, আই দেখি মুখের সঙ্গে মিলিয়ে দেখি। তোর বাবাকে দেখা বল, কই দেখো তো দুজনের একই দেখতে কিনা। দেখো তোর বাবাকে বল,
দুজনে একই দেখতে।
একই দেখতে নয়,
না
তোমার বাবার মতো দেখতে। বাবা তোমার বাবার মতো তোমার দেখতে। ছেড়ে দাও, লাগে বিড়ালটা, তাড়াও তো, বিড়ালটা শুধু কেঁ কেঁ করে যায়। আস্তে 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 চলে এসো। ওই দেখ, তাড়া তাড়া তাড়া। চলো এবার একটু ডালে কিছু দেওয়া যাক,
পালিয়ে গিয়েও মেরে।
কাজ শেষ হলো। দেখো ডুম্বুর হয়েছে কত গাছ, এখানে পাওয়া যায় ডুম্বুর খাইনি কোনোদিন,
ডুম্বুর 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 হয়েছে, ডুম্বুর
ছোট্ট ছোট্ট ডুম্বুর। ওই দেখ দেখতে কি সুন্দর ছোট্ট ছোট্ট মাছ।
কই কই ডুম্বুর দেখতে পাবো না।
ওই তো কি দেখতে পাবিও না।